আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি স্টার্ট করা কিচেন রুম থেকে। আর এখন কিন্তু অলরেডি 12টা বেজে গেছে, অনেক রাতই হয়ে গেছে। তো আমি হচ্ছে লাইনের গ্যাসে রান্না করব, এখনো গ্যাস আসেনি, ফুল গ্যাস। তো কোটা কাটা হচ্ছে সবই করছি, কমপ্লিট করছি সব, যে গ্যাস আসলে হচ্ছে রান্না করব। তো গ্যাস আসলে করে শুয়ে থাকবো আর কি। আর সব কিছু তো ইন্ডাকশনে করি, আর আমাদের এখানে তো গ্যাসে হচ্ছে প্রচুর প্রবলেম, এটা অনেক আগে থেকেই এই প্রবলেমটা। তো কালকে হচ্ছে 10টা বাজে গ্যাস চলে আসছে, 11টার মধ্যে আমার রান্না কমপ্লিট। তো আজকে হচ্ছে কেন জানি গ্যাস এখনো আসতেছে না। আমরা নারী সবই পারি, বাধ্যতামূলক পারতে হয় আমাদের। তো যেমন ধরেন যে ইফতারের পরে হচ্ছে দুই মা ছেলে একটু বাইরে গেছিলাম, টুকটাক কেনাকাটা করে আনছি মাছ, তারপর হচ্ছে মুরগি, এক একটা টুকটাক বাজার সদাই সব হচ্ছে গুছাইছি, মাছ কাটাকাটি করছি, ওগুলো রাখছি। তারপরে হচ্ছে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে এখন আবার রাত্রের খাবার মানে কি কি রান্না করব সব হচ্ছে কোটাকাটি করতেছি। তো দেখছেন ইফতারের পরে কিন্তু মানে 5 মিনিটও হচ্ছে বসে থাকা হয়নি। তো বললাম না যে আমরা নারী সব পারি, আমাদের আল্লাহ তাআলা হচ্ছে ধৈর্য দিয়ে পাঠাইছে অনেক। তো শেয়ার করি আপনাদের সাথে, দেখেন আজকে কি কি রান্না করব। তো এই যে এখানে আমি বেগুন আর আলু কেটে নিছি, মাছ দিয়ে রান্না করব, ঝাটকা মাছ দিয়ে হচ্ছে রান্না। আর এখানেও আলু কেটে নিছি মুরগির মধ্যে দেওয়ার জন্য, আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, আর এই হচ্ছে মুরগির গোস। এখানে নিয়েছি কমলি শাক, ঝুরি ঝুরি করে কেটে আর কি কমলি শাক ভাজি করব। আর এই যেখানে হচ্ছে পোলাও চাল নিয়েছি, শাওনের জন্য হচ্ছে অল্প করে একটু পোলাও রান্না করব। তো এই হচ্ছে আজকে রান্নার আয়োজন করেছি আর কি। তো আজকে হচ্ছে মানে একা একাই সব করছি, কোটা বাটা হতে শুরু করে কোটা বাছা, ধোয়া পাকলা। এটি হচ্ছে ওর শরীর হচ্ছে বেশি একটা ভালো না, ও হচ্ছে শুয়ে আছে, মনে হয় ঘুমিয়েও গেছে এতক্ষণে। তো এজন্য হচ্ছে হাতে যে সব কাজ করেছি এজন্য হচ্ছে কষ্ট আরো বেশি লাগতেছে। তো সারাদিন রোজা রাখার পরে ইফতার খোলার পরে কিন্তু শরীর এমনিতেই ছাইড়া দেয়, ভালো লাগে না। তো আজকে একটু পরিশ্রম বেশি করা হয়েছে, কারণ ইফতার করার পরে হচ্ছে আর রেস্ট নিতে পারিনি একটু। বাইরে যেয়ে কেনাকাটা করে আনছি, ওগুলা গোছ গাছ এ টু জেড মিলে আবার এই যে রান্নার এখন আয়োজন। তো শাকগুলো কিন্তু আমি জালি পেটে ধুয়ে নিতেছি। হচ্ছে মুরগির গোশটাই রান্না করব। তো দারচিনি, এলাচ, তেজপাতা হচ্ছে দিয়ে দিছি। তো দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো কিন্তু আগে তেলে দিলে ঘ্রাণটা মানে এত সুন্দর আসে যা বলার মতো না।
পেঁয়াজ কাঁচামরিচ কিন্তু দিয়ে দিচ্ছি। আমার মতো কোন কোন আপুরা এত রাতে রান্না বান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু প্রতিদিনই এত রাতে রান্না করি। আর ইন্ডাকশনে হচ্ছে ইফতারি ভাজি, তারপরে হচ্ছে ইফতারের পরে তরকারি ভাত থাকলে শাওন যদি খায় কয়টা, মানে 12টার আগে, যেমন আজকে যখন 11টা বাজে তখন শাওন আর আমি হচ্ছে কয়টা ভাত খাইছিলাম, তা হচ্ছে ইন্ডাকশনে গরম করছি, তরকারিও। যে রিকোয়েস্টটা করি আমি আমার আপুদের, তো প্রতিদিনের মতো আজকেও হচ্ছে করে নিচ্ছি। মানে যে যেখান থেকেই ভিডিও দেখবা আপুরা দিদিরা, স্কিপ না করে দয়া করে একটু ফুল ভিডিও দেখবা, ফুল ওয়াচ করে দিবা। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় তোমাদের কাছে, সবার আগে ভিডিও দেখতে পারো বা সময় সুযোগ করে দেখে নিতে পারো। তো এই রমজান মাসে কিন্তু আমাদের একটু ইবাদত বেশি বেশি করতে হয়, যে তারাবি নামাজটা পড়তে হয়, তারপরে হচ্ছে কোরআন তেলাওয়াত করতে হয়। তো এখানে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। তো ওরকমভাবে ভিডিও দেখা হচ্ছে অনেক সময় কমেন্টও করতে পারি না। আর পরে হচ্ছে অনেক, মানে আজকেই আমি হচ্ছে অনেকজনের ভিডিও দেখছি, পরে বলছি যে পরে কমেন্ট করব, পরে যে মানে কাদের কাদের ভিডিও দেখছি ওটাই হচ্ছে আমি ভুলে গেছি, তো কমেন্ট করা হয়নি। আর আমি বলতে না, এই রমজান মাসে কিন্তু আমার প্রত্যেক আপুরা সবাই হচ্ছে একটু বিজি বেশি থাকে। ইফতারি বানানো হতে শুরু করে মানে অনেক কাজ। ইফতারের পরে কিন্তু মাগরিবের নামাজের পরে একটু রেস্টের প্রয়োজন আছে, তো রেস্টের পরে হচ্ছে আবার এশারের আজান দিয়ে দেয়, তখন হচ্ছে এশারের নামাজ, তারাবি নামাজ পড়তে পড়তে কিন্তু অনেকটা সময় লাগে। তো আর আমার যেসব আপুরা পড়ে তারাই হয়তো বুঝে যে কতটা সময় লাগে তারাবি পড়তে, এশারের নামাজ পড়তে। তো A to Z সব মিলে হচ্ছে সারাটা দিন অনেকই বিজি থাকা পড়ে। এটা আমার না, এটা আমার সব আপুদেরই। তো আগের মতো হচ্ছে সাপোর্ট ওরকম করা হইব না, একটু কমই হইব। তারপরেও যতটুকু চেষ্টা করব সবার ভিডিও দেখার জন্য চেষ্টা করব আর কি, দেখব। তো যারাই ভিডিও দেখবা দয়া করে একটু ফুল ওয়াচ করে দিও সবাই। 1000 সাবস্ক্রাইব তো সেই কবেই হয়েছে, যখন চ্যানেল খুলেছি এক মাসের মধ্যেই হয়ে গেছে, বাট ওয়াচ টাইমটাই এখন হচ্ছে না। চ্যানেলের বয়স কিন্তু অনেক হয়ে গেছে, এক বছরের আগে যদি চ্যানেল মনিটাইজেশন না হয় তাহলে কিন্তু এখান থেকে আবার অনেক প্রবলেম, ওয়াচ টাইম কেটে নিবে, অনেক সমস্যা আর কি, যেতটুকু আমি জানি। তো দয়া করে যারা ভিডিও দেখবা একটু ফুল ওয়াচ করে দিবা আপুরা, তোমাদের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট আমার। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমি হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করা ছিল, কাঁচামরিচ ব্লেন্ডার দিয়েছি। এমনিতে একটু মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, মানে মুরগির গোস রান্না করার জন্য যেসব মশলার প্রয়োজন সবই কিন্তু আমি দিয়ে দিছি এখানে।
আর আজকের মুরগির গোসের মধ্যে কিন্তু পা বেশি হচ্ছে, মুরগি খাইয়া খাইয়া জমায় এক মুরগি খাইছি আর পা হচ্ছে খাওয়া হয়নি, তো এই জন্য হচ্ছে পা কয়টা এখানে মশান, 6টা পা মনে হয়। হচ্ছে ভাত বসাইছি, ভাত অলরেডি বলক এসে পড়ছে। তো কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে দুটো আলু কেটে নিয়েছিলাম, আলু দুটো হচ্ছে দিয়ে দিলাম। তো তরকারি হচ্ছে কষানো হয়ে গেছে। শাওন হচ্ছে বাবুর্চি আইসা হচ্ছে লাড়াচাড়া দিতেছে।
হুম।
বাবুর্চি তুমি?
মেইন বাবুর্চি আমি, রান্নাই করছি আমি,
সব রান্না করে তাকে মেইন বাবুর্চি বলে, সবার প্রধান আর কি বলো।
সবার প্রধান।
তো বেশি পানি হচ্ছে দিলাম না, আমি অল্প একটু পানি দিয়ে দিছি। আর ব্রয়লারের মুরগিতে কিন্তু বেশি পানি দেওয়া লাগে না, কষানোর সময় হচ্ছে রান্না হয়ে যায় আর কি। মাছ ভাজতে দিয়ে দিছি, ঝাটকা মাছ। তো মাছ কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে। মাছ রান্নার জন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি।
আম্মু এখনো রান্না হয়নি?
এখনো হয়নি, আদা বাটা দিয়ে দিলাম। রান্না হচ্ছে আমি করতেছি, আর শাওন হচ্ছে একটু পর পর এসে জিজ্ঞেস করে যে আম্মু এখনো হয়নি রান্না। তো শাওনকে বলতাছি যে তুমি শুয়ে থাকো, শাওন হচ্ছে শুইব না, শাওনে আমি না শুইলে সে হচ্ছে শোয় না। তো অলরেডি হচ্ছে 1টা বেজে গেছে। তো এখন হচ্ছে গ্যাস একদম ফুল গ্যাস চলে আসছে, রান্না করতে আর সময় লাগবে না। তো এটা কিন্তু হচ্ছে মরিচ যে ব্লেন্ডার করা ছিল ফ্রিজে, তো পানি পানি হয়ে গেছে। তো তরকারি কিন্তু হয়ে গেছে অলরেডি। আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, বাট ক্যামেরাতে মানে একটু সাদা সাদা দেখাচ্ছে ফ্ল্যাশের কারণে আর কি। তো মাছ রান্নার জন্য কিন্তু এখানে মশলা সবই দিয়ে দিছি অফ ক্যামেরাতেই, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি। পাগলের বাচ্চা, মানে যখন যা মন চায় ও হচ্ছে তাই করে, কারো কথা সে শোনে না। ওরে বারবার বলতেছি যে বাবা তুমি শুয়ে থাকো, ঘুমাসো, সেহরির সময় যেহেতু তোমার আবার উঠতে হবে। কে শুনে কার কথা বলেন। কমলি শাকও কিন্তু বসাই দিছি এই চুলায়। গ্যাস আইসা পড়লে কিন্তু রান্না করতে একটু সময় লাগে না দুই চুলায় রান্না করলে। তো এখন হচ্ছে যে আমি দোনো চুলায় কিন্তু রান্না বসাই দিছি। এটাই হচ্ছে মাছের তরকারি, আর এই যে এখানে হচ্ছে শাক। তো শাওন হচ্ছে আমায় হেল্প করতেছে, বলতেছে আম্মু তোমাকে আমি হেল্প করি, তুমি যেহেতু একা একা সব করতেছো। হয়েছে হয়েছে, আর দিও না। আর বেগুনগুলো হচ্ছে একদম কড়া বেগুন, বেশি পানি লাগবে না, এমনি হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো কমলি শাক হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর আমি যখনই কমলি শাক রান্না করি মানে বেশি করে পানি দিয়ে হচ্ছে সিদ্ধ করি, কারণ হচ্ছে কমলি শাকে কিন্তু একটা কষ থাকে, বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিলে হচ্ছে কষটা চলে যায়।
তো দেখেন আমি হচ্ছে রান্না করতেছি, আর আমার শাওন বাবাই হচ্ছে আমার জন্য মানে দুধ নিয়ে আসছে এক গ্লাস। তো মানে তোমার এত জ্ঞান কই থেকে আসে পাখি?
আরে আকাশ থেকে।
শাওনের জ্ঞান নাকি আকাশ থেকে আসে? দেখেন আমি রান্না করতেছি, সে হচ্ছে আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসছে। এতগুলা দুধ খাবো এখন আমি?
খাও, সমস্যা।
আরো কমায় দাও, অর্ধেক গ্লাস দাও। শাক কিন্তু বাগার দিব, এখানে কিন্তু শুকনো মরিচ দিয়েছি দুটা। তো যে তরকারি হচ্ছে প্রায় হয়ে গেছে, তো ভাজা মাছগুলো হচ্ছে দিয়ে দিব। তো আজকের তরকারির কালার দেখে মনে হইতাছে যে প্রচুর ঝাল হয়েছে। শাওন তো খাবেই না, আর সারাদিন রোজা রাখার পরে যদি মুখে ঝাল কিছু না হয় হচ্ছে ভালো লাগে না। এই জন্য আজকে আমি ইচ্ছা করি হচ্ছে তরকারিতে অনেক ঝাল দিয়েছি। তো তরকারিও কিন্তু হয়ে গেছে। তো আমি হচ্ছে টমেটো কেটে রাখছিলাম, আর আমার কাছে হচ্ছে তরকারিতে টমেটো দিলে মানে একবার গইলে গেলে হচ্ছে একটু ভালো লাগে না, আস্তে আস্তে থাকলে হচ্ছে ভালো লাগে। এজন্য আমি তরকারি হয়ে আসে তারপরে হচ্ছে টমেটো দিই আর কি। তো তরকারিও হচ্ছে হয়ে গেছে, তো মুরগির গোসও রান্না হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কমলি শাক ভাজিও কিন্তু হয়ে গেল। আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদম সবুজ কালার হয়েছে। তো রান্না বান্না অলরেডি শেষ বলতে পোলাওটা রান্না করলেই হচ্ছে শেষ হয়ে যাবে। তো পোলাও কিন্তু অলরেডি বসায় দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, এলাচ, তেজপাতা, দারচিনি, একটু আদা বাটা দিয়ে দিলাম। তো চাল কিন্তু দিয়ে দিছি, এটা হচ্ছে ভালো করে ভেজে নিব। তো চাল ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে দিলাম। পোলাওর জন্য কিন্তু আমি লিকুইড দুধ রাখছি, এখানে দিতে হচ্ছে মনে ছিল না, তো এখনো হয়নি, তো দুধটা হচ্ছে দিয়ে দিলাম।
আম্মু হয়েছে রান্না?
হ্যাঁ হয়ে গেছে। তো যে পোলাও কিন্তু হয়ে গেছে। আর আজকের পোলাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ঝরঝরে একদম সেহরির সময়। তো রান্না হচ্ছে অলরেডি হয়ে গেছে, সব রকমের রান্নাই হচ্ছে হয়ে গেছে। তো এখন হচ্ছে অলরেডি 1:40 বেজে গেছে। তো এখন তো আর খাবো না, এখন হচ্ছে শুয়ে থাকবো। সেহরি 4টা বাজে হচ্ছে উঠবো, সেহরির সময় উঠেই হচ্ছে খাবো। আর কি কি রান্না করছি তা তো শেয়ার করলাম। এই যেখানে আছে মুরগির গোস রান্না, আর যেটা হচ্ছে কমলি শাক ভাজি, আর এখানে হচ্ছে ঝাটকা মাছ রান্না, আর এই হচ্ছে পোলাও, আর এই হচ্ছে সাদা ভাত, এই আর কি রান্না বান্না। তো আরেকটা জিনিস দেখেন, এই যে বোম্বাই মরিচ। তো আমার মতো কোন কোন আপুরা বোম্বাই মরিচ লাভার, আমার তো ভীষণ ভালো লাগে বোম্বাই মরিচ খেতে। তো এই কমলি শাক দিয়ে হচ্ছে আমি সেহরির সময় ভাত খাবো বোম্বাই মরিচ দিয়ে। তো এখন না রাতের রান্না বান্না কেমন হলো, এত রাত জেগে রান্না বান্না করলাম। তো প্রতিদিন কিন্তু এমনই হইব সারা পুরা রমজানে আর কি, এমনই হচ্ছে রাত জেগে রান্না বান্না করা হবে আর কি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।